এই দুধ দিয়ে রসমালাই হয়েছে।
এ বাদি জল ধরে
মধু।
উপর কাটা বাদি।
হ্যালো গাইস, 11 দুগুণে 22।
তোমার নানিকে আমি চ করি না, আমাদের কি দেখা যাবে না? এটা কি ঠিক হলো?
কাল্লাই কিনে চলাই চলছে।
না, কাল লাগাও, এই দিক দিয়ে করো, বটলা দিয়ে এটা ভাবে আমাদের সোজা করো। তুমি দেখাও
না এখন তাহলে আমরা কি মোবাইলটা ফেলবে তো আমাদের।
তোমরা মধু, তোমরা মধু,
তোরা চ
তোমরা মধু খাও।
বাহ, আমাদের মাল চলে এসেছে।
মাল আ গিয়া এলাও।
তাই জন্য পাইতে
বাপরে, যে ঝাল দিছে,
পানি খাবে
পানি দাও জানো কি হয়।
বললাম যে ঝাল হলে মাথা গরম হয়ে যাবে, দেখবি।
লোগোটা দেখাও তো, লোগোটা দেখাও। মাংসের না ঝাল দিছে কেন?
কাকা, কাকা পানি কি পাওয়া যাবে না? এমনি পানি পাওয়া যাবে না?
মানে ফোকর নি কইবে বেশি কথা কইলে।
আমরা কি বাল বালাই টাকা থাকলে তো আমরা রেস্টুরেন্টও যেত, এটি কি চাইলে তোমরা
একটু যদি দুধ মিশাল দিত, আরে একটু দুধ মিশাল দিলে যথেষ্ট ছিল।
খেলে দাও,
এটা খালি আমি বাঁধবো।
তবগুলো দেওয়া জমা দাও তবগুলো।
দাও আমাকে দাও, আমি খাই দিব। দাও। আরে একটু দুধ মিশাল দিলে ভালো হতো।
মধু দিয়ে গেল।
বাট দুধ মানে তুই খারাপ ভাবিস।
মাথা মাথা গরম হয়ে গেল আমার।
বুদ্ধিতে কুলা তো আছে। তোমার বয়স কত চলছে? 18 না 15? 5, 10,
হোসেন ভাই তো 20 বছর, এটা 21 চলে না তোমার?
হ্যাঁ,
19 বছর চলছে তোমার।
19 বছর পড়লো কে বলে?
আর বদলাইছি তোমার?
19 পড়লো না, না 18 পড়লো, 18 পড়লো, 17-তে 18 পড়লো।
18 আসলো নয় বল দেখি।
তোমার হিসাবে তাহলে আমি এখন ইয়া দুধ খাইনি এখন।
না কেন আমার যেটা এটাই।
ওটা আমি মানিয়ে দিতে পারি না পাগলা।
আমার 18 চলছে বটলা।
আমি এখন কাজ করিনি, ফার্স্ট ইয়ারে পড়ি, ফার্স্ট ইয়ার
এর মানে
ওই হিসাবে নয়, নিগাল বয়স কত?
বুঝলেন। আর খাতা কলমে ধরতে গেলে আরো 2 বছর কমে যাবে।
বাহ, তাহলে তো 14 হয়ে যাবে।
তোমার জন্ম কত সালে?
তোমার 14 বয়সে আমি গুলি খেলে
7 সালে,
হ্যাঁ,
বেড়াতাম।
7 সালে
আর তোমার ক্যালেন্ডার মানে ঘর দেখানো 6 সাল 7 এপ্রিল
আমারও তো 6 আছে।
7 এপ্রিল 6 7 6 7 ওটা ইয়া।
2006।
আর খাতা কলমে দেওয়া আছে ফেব্রুয়ারি 2 জানুয়ারি।
আমি সাথে
নিগল তো ওটাই নাকি?
তাহলে কত আছে? 18 পড়ছে।
20
6 চললে 20 পড়ে।
19। না আমার এখন 19 পুরিনি,
তোমার
19 পুরিনি এখন আমার।
তোর বয়স মিনিটে মোর অনেক পারে
খাতা কলমে, খাতা কলমে
না নিয়ে গেলেই
মুখটা দেখি ভাইয়া একটু ঘুরান।
আমার লিগেলি 18 চলছে
সত্যি
হয়।
আর 14 চললে আমার 12।
বদলাজি, আমার লিগেলি
তোর 12 হলে এখন এখন পেট আছে, এই পেট আছে এখনো বেড়েনি,
মুই তোমার সবার থেকে বড় সিনিয়র, সম্মান দিয়ে কথা হইবেন।
লিগেল আমার 18 চলছে এখন,
বেরিয়ে গেছে।
ডাইরেক্ট 18 চলছে।
ইয়ার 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 এখনো ভয় বেড়ায়নি।
সংক্ষেপে কথা নাকি?
দাঁতিনি, দাঁতিনি এখনো দাঁতিনি।
নুর আলম আমার 3 বছরের বড়।
তোর বয়স কত? 22। 22।
19 19।
পর অনুসারে তোমার 3 বছর বড় হলে তোমার কত? তোমার ক বছরের বড় হয়?
3 বছর।
ওর বয়স কত?
আমি জানি অকও
ওর বেলা 19, 19 হলে তোমার 3 বছর ছোট হলে কত তোমার? 16 বছর, 17,
তোমার 19 বছর, তুমি এতদিন করলেন তোমার 14 বছর, তোমার 14 বছর তাহলে ওই মিথ্যা কথা এটা।
14 বছর কেন? এই পাগলা, 14 বছর নয়, 18 বছর চলছে আমার।
তুমি কি করলেন খাতা কলম হিসাবে 2 বছর আরো কমা 16, তাহলে এর এই কইছে 18, 19 কইছে না না কইছে কইছে, তাহলে আর 2 বছর
খাতা কলম হতে হবে 16, 16 চলছে, 16 17 চলছে। খাতা কলমের কথা নিয়ে আইনি আমি।
আমার ত্রিশুলে
যোগ দাও দিনি, 3 বছর যোগ দাও দিনি, তাহলে ওটাই চল।
22 22
ওই দ্বিতীয় শ্রেণী তৃতীয় শ্রেণী থাকছে 2 বছর,
3 বছর পালা।
না 2 বছর থাকছে, আর চতুর্থ শ্রেণীর 1 বছর।
হ্যাঁ
ওর দিকে চ্যাংলা মনে হয় বাল ভাই
22 বছর বিয়ের পারমিশন পাইনি।
সাপলা দিকে শুধু বিয়ে হবে।
এটা হলো বয়স তোরা চাংড়া।
এটা কিন্তু সত্যি, এটা কিন্তু সত্যি। নুর আলমের বউ মানে আমার বউ।
শাপলা লোড নিতে আউরে আকাম করে দিবে। ইঞ্জিল বড় ইঞ্জিল
শাপলা কোথায় হয়? শাপলা হয় নদীতে, খালে তো আর হয় না।
নদী
বড় বড় জায়গা দিয়ে হয়, বড় জায়গায়।
নদী নদী বড় জায়গা,
ডিগি
তো অত বড় জায়গা তুমি পাবেন?
শাপলা ডিগি
তুমি ফিরতে যাবেন ওই সাঁতার কাটতে যাবেন ওই নদীতে?
বড় বড় জিনিস লাগবে।
তুমি ফিরতে যাবেন না?
হ্যাঁ
তার ওই ওই কিভাবে চার্জ নাই ওই জায়গা।
বড় বড় নয়,
ভক্ত খার জনিদার, জনিদার ভক্ত।
কমন সেন্স
শাপলা হয় ডিগিতে, তুমি ডিগি হিবে পারে যাবেন না হিবে যাবেন?
18 চলছে। আর এ না শোন,
দেখলাম
সাঁতার কাটতে যাবেন অত বড় ডিগিতে?
এই কমন সেন্স নাই।
তাহলে এই কিভাবে সাঁতার কাটতে যায়?
কি হবে
এই মিয়া শুনো, 18, এই এদিকে শুনো, এদিকে শুনো, এই বাল
বালের বয়স হয়নি।
বাবা, শুনে রাখছি।
18 চলছে, আর এক মাস পরে আম্মা বললো 19 চলবে, তাহলে কোন জ্ঞান
আর দুদিন পর বিয়ে করবো নাকি?
ও বল না, এই যে থাকে না, এই যে থাকে, এই হবে, এই থাকলে নাই।
সাঁতার এইটাই বাড়াবো। পাগল
এক মিনিট নিরাপত্তা পান করে আগুন দাও।
আমার আবার আমি ক্রোমো ঢুকে দেখছি, বুঝতে পারলা?
তোমার কত?
শোনো না, ক্রোমো ঢুকে দেখছি আগের থেকে আমারটা বরং সে বাড়তে আছে, মানে চলবে
তোমার কত? আর
না। আমি হিসাব করে দেখছি, মেলা হিসাব করে।
মা গো, এ পেটে লাগছে বুঝি।
আর সবাই বারবার চলো।
আমি তন্ময়ের 1 বছর ছোট,
কে
তাহলে তাহলে ওটা আমারটা
এ তোর মেয়ে ছোট না একশো টাকা হতো তো
তন্ময় আমার বড়।
আমি হাঁটো না লম্বা ইসের জন্য ছোট ছোট লাগে।
তোমার মনে হচ্ছে যে ওর থেকে 2-3 বছর ছোট তুমি।
হ্যাঁ ইসের লম্বা।
তাই তো তুমি বিয়ে করবে বড় হিসাবে, আর আমি গাছ চালাবো। এই গাছ ওই গাছ না, ঘোরাঘুরি করবো নিয়ে। যদি ব্যস্ত থাকে সেখানে বাইরের দেশে যাবে, ফ্রিজের কাজ শিখবে, ব্যস্ত থাকবে না, আমি নিয়ে ঘোরাঘুরি করবো।
খবরদার তুই আগাম করে দিবে।
আর হলে মোবাইলের প্রোফাইলে দেখো কোন ইঞ্জিনের ইঞ্জিন।
তোমার লোক বললা।
এবার গা প্রচুর ঘামে গেল রে, বাল ফ্যানও নাই এখানে।
আইসক্রিম একটা নিতে যাওয়ার সময়
আইসক্রিম এখান থেকে যায় পানি খাইতে, আইসক্রিম হাতে হাতে বাড়ি,
আইসক্রিম নিলে আর পানি লাগবে না।
এই এখান থেকে বাড়ি যেতে হবে আমার কাছে,
আবার যাবানি হোক।
বাড়ি যায় শাশুড়ি আমার সাথে কথা বলতে হবে।
আর ইয়া কি হলো তো নামটা কি আছে তো না ভিডিও কি চলছে?
কার কি চার
ইয়ার
এইদিকে ঘুরাও তো।
মোবাইল চার্জ শেষ করে বা। হ্যালো গাইস, 11 ভাই
ইয়ার
হ্যালো গাইস, 11 জন গাইস,
নাম দিকে কুসুম, কুসুম ডিমের মধ্যে এখানকার কুসুম নাই
ওর কথা বলছো?
বা তোমাদের ফেক আইডি একটা খুঁজে ওটা ওটা ওটার নাম দিবি।
কিসের জন্য
হ্যাঁ ফেক নয়, ফেক নয়,
ফেক আইডি ওটা বদলাই। আসার টাইমে দেখলাম ওই গোলাপি জামা পিনতে ছিল না, ঠোঁটটা আবার কালো কেন হবে?
মেরে দিছু বুঝতে পারি না।
আমি যাবো না আজকে, আমাকে দেখো আমি যাই কিছু পারবো।
না আমি যাইনি ওর বাড়ি, ওর বড় আব্বা মরেছে তো বেকার।
তাদের গাও, তাদের গাও। তোমার কি সব কিছু ছোট? হ্যাঁ বড় ভাই আর কি কম থাক, বড় ভাই।
আবার বলেছে বড় ভাই ভেঙে তুমি বড় ভাই না আমি
খুব ঝাল করছে।
তেরি বিয়ান কি ব্যাগটা ফেল দিয়েছি তুই
ব্যাং ব্যাং
ওটা।
ফেলে লস।
বন্ধ কর, বন্ধ কর।